কান্তান কান্দে হুজুর একটু দোয়া পড়েন সুরা ফাতেহা যাকে বলা হয় সুরা তোর সেপা সুরা ফাতেহা কি সুরা তোর শেপা সুরা ফাতেহ বলে ফুঁ দিলে ভালো হয়ে যাবে তিনবার সুরাফাতেহা ফুঁদে আর কান্দন আলো করে আল্লাহ রাসুল বলেছেন সমস্ত বেড়াম অনুনার কোরআনী না হওয়া সেপাহ রহমত উল্লিল মুমিনিন। আমি আয় তো পড়তে গিয়ে দেখি এটা হলো আয়তুল কুরসি আয়তুল কুরসি পানি পড়ে দিলে ওই পানি খিলালে যতই যা হোক কান্দা টান্দা সব ভালো যাবো আয়তুল কুরসি পড়া ফোর দিলাম পানি এক গিলাস দিলাম মা খিল কয়েকদিন পরে করে দোয়া দরুদ আর কান নেই দোয়া দরুদ আর হোক না চিন্তা করলাম এটা কোন দুঃখ করলো রে দোয়া দরদে কান্না থামে না কয়েক মাস পরে বললাম মা খবর কি করলো আর কান্দে না তো কোন দোয়ায় হলো হলো বাপ একটা মোবাইল কিনে দিছে যখনই কান্দে তখনই মুখের সামনে আর কান্না পান আমার মা বোনদের জন্য বলতেছি মা ব্যাটে বাচ্চা আসার পর উম্মুল খায়ের ফাতেবার মতন হয়ে যান উম্মুল খায়ের ফাতেমার সন্তানের নাম হল আব্দুল কাদের উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান আল্লাহ আপনার প্রসব বেদাকে সহজ করে দিয়ে দিবে আল্লাহ পারে কি পারে না দরে পারে কি পারে না হ্যাঁ পেটে বাচ্চা নিয়ে হ্যাঁ নামাজ পড়েছে পেটে বাচ্চা নিয়ে আর রোজা রেখেছে আর এখন পেটে বাচ্চা আসলে এক ছেলে আমাকে বলছিল হুধু এক আরো মাস আমার খিদে নাই কিন্তু রোজার মাসে খালি খিদে লাগে এক আরো মাস আমার খিদে লাগে না কিন্তু রোজন মাসে খায় আর খাই আমার খিদে যায় না আমি বললাম তোমার মা বাসে আসে আসে মায়ের কাছে মা কে চাও না কেন ওই মায়ের কাছে জিজ্ঞেস করছে মা আমার এগারো মাস খিদে কম রোজার মাসে খিদে বেশি গে মা বলতেছে তোর দাদি এই সর্বনাশ করছে তোর দাদি না তুই তোমার আমার পেটে ছিলি রোজার মাসে তোর দাদি বলছে বৌ রোজা থাকে আমার পেটের নাতি নাতি শুকে না হয় তুমি রোজা থাকলে প্যাটের বাচ্চা শুকা যাবে রোজা থাকা চলবে না জোর করে আমাকে রোজা থাকতে দেয়নি হাঙ্গু খাঁচি রোজার মধ্যে তুই এই যে মাসে প্যাটের মধ্যেই তোর খাওয়া শুরু হচ্ছে দাঁড়া আসে তুই রোজা থাকতে বারবি এই জন্যে একটা নেপোলিয়ান বলেছে একটা ভালো সন্তান যদি চাও তাহলে ভালো একটা মায়ের দরকার ধরে কাল কিসের দরকার ভালো একটা মায়ের দরকার খাদিজাতুল কুবরা এমন একজন মা ছিলেন যে মায়ের প্রার্থী আল্লাহ তারা চারটা সন্তান দিয়েছেন একটার নাম বলতে আমার মা বোনদের জন্যে বলতেছিলাম এই কথাটা কিন্তু আমার মা বোনদের জন্যে রাসুল বললেন ফাতেমা সিরাতের আলোচনায় খেয়াল করেন ফাতেমা তোর কি কখনো মনে হয় তুই জান্নাতি তোর বাবা বিশ্বনবী এই কারণে কি তোর কখনো মনে হয় তুই জান্নাতি ফাতেমা বলতেছে বাবা মনে হয় কেন একশোবার আমার বিশ্বাস আপনি হলেন আল্লাহর বিশ্বনবী আর আপনার মেয়ে হওয়ার কারণ আমি জান্নাতি আল্লাহ রসুল বললেন ফাতেমা এই কথা কখনোই মনে করবা না আমি তোমার বাবা বিশ্বনবী বলে তুমি জান্নাতে জান্নাতে এটা মনে করো না যদি যাবার চাও আমল করে যাইতে হবে তাতে মা কান্দারে বলে বাবা বিশ্বনবীর মেয়ে হয়েও জান্নাতে যাওয়া যাবে না জান্নাতের আমল করতে হবে জান্নাতের আমল কি আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ উদ্দেশ্য এই সিরাত না ফেলে নবীর কলিজার টুকরা সাথে মার থেকে আলোচনা করতেছি রাসুল বললেন মাত্র সাত কামল করবা মাত্র কয়ামল এ আমার আঙ্গুলের দিকে তাকান কয়ামল আরে পাগলা বাড়ির বউ যদি ভালো হয় আপনার কলিজায় যাই শান্তি জান্নাতের চলে আসবে জোরে কর কথা ঠিক না আমি তখন বললাম রব্বা না তিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখরতে হাসানা তাপসির বলে দেখেনা এবার এদের ফিদ দুনিয়া হাসানা মানে কি সব ষোলো আনার মধ্যে আটানা হলো বউ দুনিয়ার তো সুলো সৌন্দর্য যদি পাবার সাম তাহলে বউ হচ্ছে আটনা বউ যদি খারাপ হয় আপনি যতই শান্তি হতেন বাইরে শান্তি পাবেন বাড়ি ঢুকলে অশান্তি দোনে কেন কতক্ষণ না কেন এই জন্যে মা বোনদের জন্য কথাটা বলতেছি রাসুল বললেন চারটা আমর কয়টা খুব খেয়াল করেন নামাজ রোজা সতীত্বের হেফাজত আর স্বামীর খেদমত আল্লাহ রাসুল ফাঁতে বললেন বললেন সময় না স্বামী যখন খেদমত চাবে এই খুব খেয়াল করে শুনবেন স্বামীর খেদমত সব সময় না স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করে এই সবাই মনোযোগ দিয়ে শোনেন বউ যদি আপনার দেয় আপনি খেদমত চাচ্ছেন না যদি আপনার খেদমত করে আপনি বুঝতে পারবেন এর মধ্যে একটা কি ভেজাল নাই আপনি ক্ষেত মত চাবেন রাজুল বললেন আমার আলি যখন তোমার কাছে ক্ষেত মত চাবে তখন তুমি খেত মুখ করবা তাছাড়া কারণের মন কতটা বোঝেন প্রতিভক্তি হ্যাঁ একেবারে পাকাতে বাতাস করতেছে তো স্বামী কয়েক কারেন্ট নাই আছে তো তো কারেন্টে ফ্যান পাকার বাতাস কেন এই ফ্যানই তো আমার সতী উনি যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাত কেমন যাই এই ধরনের ফ্যান বন্ধ করছি আপনাকে বাতাস করে আমি একটু জান্নাতে যাবার বাম হাতে বাতাস করে ডান হাতে কপাল টেপে স্বামী কয় কি হলো তোমার তোমার ভক্তি করে আমি জান্নাত যাবার চাই গো তারপরে পাও টিপে হাত টেপে স্বামী একসময় খুশি হয়ে বলতেছে আসলে তোমার মতন বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার যেই মানুষ তোমার মতন বউ বা ভাগ্যের বাবার সঙ্গে সঙ্গে বউ কান্না শুরু করছে স্বামী কয়েক কান্দো কেন বলে কান্দি এমনি কান্দি স্বামী বলতে কি হয়েছে গো না বলে লাভ নাই এমনি এমনি বাতাস করে পাও টিপে আবার উম করে কান্দ পাও টিপে বৌ কি কান্দিস বা তুমি বলতেছে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা এটাই হলো কান্নার কারণ কারণ তুমি যখন বাহিরে যাও তখন তোমার এই বুড়া বাপ আর বুড়ি মা আমার কল আগুন ধরে দেবে এই বুড়ি আর এই বুড়া যদি সাথে থাকতে চাও তাহলে আল্লাহ রাস্তা আমার বাপের বাড়িতে আর যদি আমার সাথে জান্নাতের সংসার করে খাবার চাও তাহলে এই বুড়া বুড়িকে বাদ দেওয়া লাগবে আমা আলাই না বালা এখন তুমি কি আমল করব তো এখন সিরাত যদি থাকে আপনার কাছে সিরাত বোঝে সিরাত মানে কি আমার জামাই বাস করলো না সিরাত কি সিরাত হলো আল্লাহর কোরআন যদি আল্লাহর কোরআন আপনার কাছে থাকে সিরাত যদি আপনার কাছে থাকে তাহলে সিরাত এসে বলবে ওয়া কাযা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাই ইহসানান আল্লাহু আকবার দেখেন নবীর সিরাতে কি বলতেছে বউ গেলে দিলে বৌ পাবু রে বৌ দিলে বউ পাবু বউ মরে গেলেও বউর অব নাই রে কিন্তু যে তোর বাপ মায়ের বিরুদ্ধে বলছে এই বাপ মা যদি মারা যায় কেমন পর্যন্ত তার দেওয়ার বাপ মা পাবু রে রে

নবীর সিরাজকে গ্রহণ করলে লাভ দেওয়া লাগবে ওঠ বউক বলবে ওঠ ব্যাগটা গোসান আছে বউ বলবে ব্যাগটা গোসান কেন তুই না বললি বাপের বাড়ি যাবি তো বাপের বাড়ি তো কাজ করে পাঠাবো তিন তালাকের অটো ভেন তিন তালাকের কি ভেন তিন সাকাল তিন তালাকের অটো ভেনত চড়ে বাপের বাড়ি যা বউ দৌড়ে এসে পাও ধরে বলবে তুমি আসলেই নবীর পুরকিত উম্মার জোরে খান সোহান আল্লাহ বলেছেন সতীর্থের হেফাজত পর্দা করো ও মায়েরা শোনান নবীর সিরাজ হলো অকর্ণাফি বিয়ুতি অলা কাবর রচনা কাবর নুজ্জা উ ল্যা নবীর শিরা কবির কোমা মা কা কবর রসু লোফা ফু লুহু অমা নাহাকো আমার মায়েদের বলতেছে মা খালি মরে গেলে পাশ কাবন্য খালি বুড়ি হলে ভোংকা দেওয়া না একটা বুড়ি মানুষ ভোরকা করে রাস্তা দিয়া যায় তার সাথে সতেরো বছরে লাথি অর দাঁত ভোরকা একটা অন্না আছে এটা গলার মাফলা হয়ে গেছে অন্ন না এটা গলার মাফলা আপনারা এখন বলেন রাস্তার মানুষ বুড়ির দিকে তাকাবি না ছুড়ির দিকে তাকাবি কথা দিকে তাকাবো তো ছুড়ির বোরকা নাই বুড়ির বোরকা কে দাদি বোরকা পড়ছেন কেন তুই কে রে বুড়ি তুই তো বোরকা পড়ছো মরার জন্য তোর দিকে তো বুড়াও তাকাই না পঞ্চাশ বছর আমের কাছের গোলাত কেউ বেড়া দেয় যদি কেউ বেড়া দেয় আপনি বলতেছেন কে ভাই বেড়া দিচ্ছেন কেন

চাদকদের ঢাকা কোনো লাভ হবে না জীবিত অবস্থায় আপনাদেরকে পর্দা করতে হবে পর্দার ভিতরে থাকতে হবে পর্দার ভিতরে সন্তানের উৎপাদন করা লাগবে জোরে জোর কথা লাগবে না পর্দা আর স্বামী কথা মতো চলা এই আমল যদি মায়েরা করতে পারে আল্লাহ রাসুল বলেছেন আটটা জান্নাতের দরজা ফিরি করে দেওয়া হবে আল্লাহ আজকের এই রাতে যতটুকু আলোচনা হলো এই আলোচনা মোতাবেক আমাদের সকলের জীবনে আমল করা তৌফিক দান করুক সকলে বলে আমিন কারণ ফজরের নামাজ আমাকে আমাদের সাথে যদি আজকে না পড়েন তাহলে প্রত্যেক দিনে সিরাত কাজা হয়ে যাবে বুঝলেন না সিরাত কাজা হয়ে যাবে এই ধরনের ভাইদান অনেক রাত হয়ে গেছে কয়টা সাড়ে বারোটা বারোটার মধ্যেই শেষ করা দরকার কোন একটা হায় হায় সব একটা বাজে গেছে সকলে হাত তোলা আল্লাহ মামিন আল্লাহ মানতাম অমিন কাসালাম তারপর আল্লাহ তারা কঠিন গরমের ভিতরে গোটা গা ঘেবে যাচ্ছে আমাকে ফ্যান দিয়েছে তারপরে আমার গা ঘামতেছে আর তোমার বান্দারা কঠিন গরমের মধ্যে বসে বসে আজকে সিরাতের সিরাদের জীবনী থেকে আল্লাহর থেকে কিছু আলোচনা শুনেছে আল্লাহ মেহের বাড়ি করে আজকের মাহফিল আমাদের সকলের আর জন্যে নাজাতের জন্যে জান্নাতের জন্যে কবুল করে না এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে যদি ত্রুটি হয় ভুল হয় মাফ করে দাও এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনাই নবী ফাঁকে রাও যা মোবারকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ তামাম আমিআই কেরাম আসাহাবি কেরাম তাবিনি কেরাম তাবা তাবিনি কেরাম তাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিন আসি আছে আল্লাহ সকলের আরো আফরে হাদিয়া কবুল করো আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম তখনই মা যাদের কবরে চলে গেছে আমাদের দরদের বাবা যাদের কবরে চলে গেছে আল্লাহ মেহের বাড়ি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আজকের মা ফের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবল করো আল্লাহ সহ সভাপতি কবল করো প্রধান অতিথি বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবল করো আয় আল্লাহ আজকের মাহফিলে যে সমস্ত যুবকেরা কষ্ট করে মেহনত করে টাকা পয়সা খরচ করে এত সুন্দর সিরাত মাহফিল করেছে প্রত্যেক বছর যেন তারা করতে পারে এমন ইমানই শক্তি তাদেরকে দান করে দাও আল্লাহ রুমানের মধ্যে গামসার মধ্যে যারা টাকা পয়সা দান করেছে যে নিহতের দান করেছে আল্লাহ সকলের নেক নিহত নেক আশাকে তুমি কবুল করো আমার মা বোনদেরকে কবুল করো মা ফাতেমার মতন পর্দা নিশি কবুল করে না আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ অবস্থায় আছি আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও আয় নবীর সিরাত শুনলাম নবীর সিরাত অনুযায়ী আমাদের বাংলাদেশকে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কবুল করে না আয় আল্লাহ মেহরবানি করে শুধু নবীর সিরাতকে আমরা শুনলাম শুনলে হবে না